আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আকীদার নাসাফিয়া, এটা হচ্ছে আকীদার নাসাফিয়া, দেখছেন তো? তবে এটা আকীদার নাসাফিয়ার সাথে সরাও আছে, সরা মানে ব্যাখ্যা, ব্যাখ্যাটা করে সাদউদ্দিন তাফতাজানি করেছে। এর উপর রদ করে আমার দোস্ত, একসাথে আমরা পিএইচডি করেছি, পাঁচ খণ্ডের বই লিখেছে, ছোট্ট বইটা রদ রদ করে, ছোট্ট বইটাকে রদ করে, এটাকে রদ করে পাঁচ খণ্ডের বই লিখেছে, তাও উনি অর্ধেক যেতে পারেন নাই, এত ভুলে পড়া। এটাকে শিখাতে হচ্ছে। আমি কয়েকটা জিনিস আপনাকে এখান থেকে শিখে বলবো, কি আপনি এখন বুঝতে পারবেন যে কতটুকু শুদ্ধ সে লিখেছে, কতটুকু শুদ্ধ তারা লিখেছে, এটা তখন বুঝতে পারবেন। দেখেন বলতেছে, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, মোকদ্দমা সাতাশ পৃষ্ঠা থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত কোরআনের একটি আয়াত পাবেন না, একটা হাদিস পাবেন না। বইটা হচ্ছে আকীদা নাসাফিয়া,
এটা আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস বাংলাদেশে।
শুনছেন তো? এটা কোথায় সিলেবাস? আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস। আপনি সাতাশ পৃষ্ঠা থেকে, আমি সাতানব্বই বলছি, সাতানব্বই না আরো আছে দেখতেছি, সাতানব্বই না, আর সাতাশ পৃষ্ঠা থেকে নিয়ে একশো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, সাতাশ থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আকীদার কিতাব লিখছে, একটা আয়াত নাই, একটা একটা আয়াত নাই, একটা হাদিস নাই, বুঝছেন তো? শুধু কি জন্য? কল হোকামা, হোকামারা বলেছেন, হাকিমরা বলেছেন। ও হাকিমকে এরিস্টটলিস, হাকিম হচ্ছে এরিস্টটল বলেছে, বুঝছেন? ওই অমুক বলেছে, এগুলো থেকে লিখেছে। এগুলো কি আমাদের আকীদা না? এটা গ্রিক আকীদা, গ্রিক বিশ্বাস আমাদের জন্য কেন এটা পাঠ্য হইতে হইব? কেন প্রতিদিন আমার ছাত্ররা পড়বে? কেন পরীক্ষায় এলমুল কালাম একটা বিষয় থাকবে? এই এলমুল কালাম তো এটাই পড়াচ্ছে। আর এগুলি যদি না পড়ায় আপনাকে বলা হবে খারাপ, আপনি সবচেয়ে খারাপ হয়ে গেলেন, আপনাকে ইহুদি বলা হবে, ইহুদি বলা হবে, এটা বলা হবে, এটা হবে, দুনিয়ার যত নিকৃষ্টতম গালিগালাজ আপনার উপর করা হবে। এই বই পড়তে যেগুলির মধ্যে আপনার কলাল হোকামা, কলাল অমুক তমুক লিখে দিছে, আপনি পুরোটা যদি আমি কয়েকটা শব্দ উচ্চারণ করি আপনি বুঝতে পারেন কি বলছে।